আসসালামু আলাইকুম সবাইকে মেহেদী হাসান ডেলি টকে স্বাগতম। আমি মেহেদী হাসান। আজকে কথা বলবো সহনীয় দাঁত ব্যথা নিয়ে। আচ্ছা বলুন তো, আপনার কি মাঝে মধ্যে দাঁত ব্যথা অনুভব হয়, বা পানি খেলে শিরশির অনুভব হয়, অথবা রাতে ঘুমানোর সময় হালকা দাঁত ব্যথা অনুভব হয়, আর আপনি ভাবছেন এটা তেমন কিছু না, সহনীয় ব্যথাই তো, তাই না, ঠিক হয়ে যাবে একটা সময়। আপনি জানেন কি, এই সহনীয় দাঁত ব্যথাটাই একদিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে। ছোট্ট একটা গল্প বলি। আমার এক পরিচিত ভাই ছিল, নাম তার আনাস। আনাস বয়সে অনেক তরুণ, তার সহনীয় দাঁত ব্যথা হতো। সে কখনো ডক্টরই দেখাতো না। এই ব্যথাটা মাঝে মধ্যে হালকা মাথা ব্যথার মতো চিনচিন করে দাঁত ব্যথা অনুভূতি অনুভূতি হতো। সে বলতো, আরে এই ব্যথা কিছুই না, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু একটা সময় এই ব্যথাটা একদম দাঁতের গোড়াতে গিয়ে পৌঁছালো এবং দাঁতের গোড়ায় পুঁজ হয়ে গেল, ইনফেকশন হয়ে গেল। পরবর্তীতে ডক্টর দেখালেন। ডক্টর দেখ তার ভঙ্গুর দাঁতের অবস্থা দেখে ফেলে দেওয়ার পরামর্শ দিলেন। যেই কথা সেই কাজ, দাঁতটি ফেলে দেওয়ার পর এক সপ্তাহ সে ব্যথার কারণে অফিসে যেতে পারে নাই। আমাদের চারপাশে একজন দুইজন আনাস নেই, অনেক আনাস আছে যে এই সহনীয় ব্যথাটাকে একদম খারাপ অবস্থায় করে তোলেন। এই ব্যথা হতে পারে দাঁতের গহ্বরের ক্যাভিটি থেকে, দাঁতের শিরা বা নার্ভের ইনফেকশন থেকে, মাড়ির রোগ বা পেরিওডন্টাইটিস থেকে, দাঁতের ফাটল বা ব্রোকেন টুথ থেকে। আর দাঁতের ভেতরে একবার যদি ইনফেকশন ঢুকে পড়ে তাহলে সেটা কেবল দাঁত নয়, মাড়ি, চোয়াল, এমনকি চোখ ও কান পর্যন্ত প্রভাব ফেলতে পারে। তাহলে কি করবেন? হালকা ব্যথা হলে দেরি না করে ডেন্টিস্টের কাছে যান। দাঁতের এক্স রে করলে আগে থেকেই অনেক কিছু ধরা পড়ে যাবে। সময় মতো করলে ছোট্ট একটি ফিলিং দিয়েই ঠিক হয়ে যেতে পারে। দেরি করলে রুট ক্যানেল, এমনকি দাঁত তোলা, এমনকি অনেক ব্যয়বহুল চিকিৎসাও করা লাগতে পারে। দিনে দুইবার দাঁত ব্রাশ করুন, ফ্লস করুন এবং বছরে অন্তত দুইবার ডেন্টিস্টের চেক আপ নিন। এটা আপনি শুনতে পাচ্ছেন কিন্তু অপেক্ষা করছেন। অবহেলা করবেন না, সময় মতো দাঁতের চিকিৎসা নিন। আপনার দাঁত আপনার হাসি, আপনার সুস্বাস্থ্য আপনি নিজেই রক্ষা করুন। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।